আমি এক সময় ভাবতাম যে আমি হচ্ছে হয়তো পড়লে পাবলিকেই পড়বো, ন্যাশনালে পড়বো না, এরকম টেন্ডেন্সি আছে। বাট আমার মনে হয় সেফ জোন হচ্ছে ন্যাশনালের পরীক্ষাটা দেওয়া। কারণ হচ্ছে কি, এখানে তুমি দেখবা যে এইবার আগের বছরগুলোতে কিন্তু রেজাল্টের উপর ভিত্তি করে তোমার মেইনলি সাবজেক্টগুলো দিত, একটা কলেজ ভালো কলেজ পাওয়া যেত না ভালো রেজাল্ট ছাড়া, দেখবা এ প্লাস থেকেও হচ্ছে অনেকে ভালো কলেজের ভালো সাবজেক্ট আসতো না। কিন্তু এইবার কিন্তু পরীক্ষা পদ্ধতি, এইবার তুমি কিন্তু হচ্ছে একটা ভালো মার্কস গেইন করে একদম নিজের পছন্দ মতো কলেজের একটা ভালো সাবজেক্ট, এবং ন্যাশনালের বেশ কিছু কলেজ আছে যেটা একদম টপ ক্লাস নাম করা, এবং কিছু কিছু নতুন পাবলিকের চাইতেও কিন্তু এই কলেজগুলোর একদম একটা ব্র্যান্ড ভ্যালু আছে আলাদা আলাদা। বিশেষ করে আমি নাম ধরেই বলি রাজশাহী কলেজ, তারপরে এডওয়ার্ড কলেজ পাবনায়, তারপরে হচ্ছে এমসি কলেজ আছে সিলেটের, ব্রজমোহন কলেজ আছে, কারমাইকেল কলেজ আছে, আনন্দমোহন কলেজ আছে, এরকম কলেজগুলো, আশেক মাহমুদ কলেজ আছে। জেলা ভিত্তিক বাদ দিলেও বিভাগীয় যে শহরগুলো আছে এখানে বেশ কিছু কলেজের একদম টপ ক্লাস সাবজেক্ট যদি আমি বলি, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ইংলিশ, ম্যাথমেটিক্স, এগুলো একদম ভালো ভালো সাবজেক্ট, পিওর সাবজেক্টগুলাই মেইনলি হচ্ছে তুমি পাবা। তো এই ক্ষেত্রে তোমাদের এখানে সাবজেক্ট ভিত্তিক যেই চল্লিশ মার্ক আছে, যেমন তুমি হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোর উপর চল্লিশ, এটা আমার মনে হয় যে প্রিপারেশন নিয়ে ভার্সিটি পরীক্ষা দিছো হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের চেক আপ দেওয়া লাগবে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের যে মার্কসটা আছে এটা যদি ভালো মতো চেক দিতে পারো, অন্তত তুমি না পড়ো একটা পরীক্ষা দিয়ে তুমি এইখানে একটা পজিশন গেইন করে একটা ভালো সাবজেক্টে ভর্তি হয়ে থাকো, তারপরে একদম রিল্যাক্সে সেকেন্ড টাইম দাও, অন্তত তোমার একটা ব্যাকআপ থাকলো, ঠিক আছে। অনেকে আসো ভাই প্রাইভেটে পড়ার মতো সামর্থ্য নাই, যারা ধরো প্রাইভেটে পড়তে পারবা বা বাবা মার সামর্থ্য আছে তুমি ন্যাশনালে যাবা না, তাদের হিসেবটা আলাদা। ধরো আমি সেকেন্ড টাইম দিব, হইলো না, আমি প্রাইভেটে ভর্তি হবো, এটার হিসাব আলাদা। বাট আমি যদি প্রাইভেটে পড়ার মতো অ্যাবিলিটি না থাকে, আমার উচিত হচ্ছে ন্যাশনালে ভর্তি পরীক্ষা দেওয়া। কিন্তু তুমি ন্যাশনালের পরীক্ষাটা সিরিয়াসলি দাও, একটা ভালো সাবজেক্টে ভর্তি হও, এরপরে সেকেন্ড টাইম করো। আর যারা ফর্ম তুলো নাই তারা আলটিমেটলি কিছুদিন একটু ব্রেক নাও, মেন্টাল প্লাস হচ্ছে ব্রেনকে একটু রিফ্রেশমেন্ট করে একটু ঘোরাঘুরি করতে পারো, যদিও এই মুহূর্তে আসলে মন চাবে না। তারপরে একদম ডেডিকেটেড ভাবে শুরু করো, যাতে হচ্ছে তোমার HSC শেষ হওয়ার আগে একবার ভালো মতো সিলেবাস শেষ হয়ে যায়, তুমি জুনিয়রদের থেকে একটু ভালোই আগায় থাকো প্রস্তুতিতে।